মানে ছবিটা দেখাচ্ছি রাজবাড়ির পাশেই বড় পুকুর, এখানেই কিন্তু অদ্ভুত ব্যাপার দেখুন, জমিদার মানে রাজত্ব, সেই রাজত্বর মানে এখন আর নাই। তবে দেখতে পাচ্ছেন পুকুরে কিন্তু জলও শুকিয়ে গেছে। কি অদ্ভুত তালমিল! জমিদারের যে সম্পত্তি সবই আছে, তবে সে জমিদারি প্রথা, যে জমিদারের যে রনাক, যেটাকে বলা হয় জৌলুস, সেটা যেমন কমেছে, সাথে সাথে দেখুন কেমন একটু জুম করে দেখাচ্ছি, মানে পুকুরের জলও শুকিয়ে গেছে। অনেকে কথায় হয়, ওই জন্য ব্যবহার সবসময়, কথাবার্তা, আচার ব্যবহার সবসময় ঠিক রাখতে হয়। বলা হয় বহু লোকের জমিদারের জমিদারি পর্যন্ত চলে গেছে, মানে ঠাঁট বাঁট অনেক কিছুই সবই মলিন হয় আস্তে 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 আস্তে, আগাছায় ঢাকতে থাকে বা বার্ধক্য আসে, আর অনেক কিছুই হয়। তবে এই যে ছবি দেখাচ্ছি, এই জমিদারের পরিবার পরিজন তারা কিন্তু সুখ শান্তি সমৃদ্ধিময় জীবন। আর এই জমিদার মানে আজও কিন্তু এই প্রতিটা ইট পাথর আর গাছগাছালি এখনও কিন্তু জীবিত, মানে প্রাণ আছে যেটাকে বলা হয়। জমিদারির এই লোকজন পরিবারের এখানে তারা এখন হয়তো তারা থাকেন না, তারা কলকাতায় থাকেন, তবে কিন্তু সবই আছে। এটার গল্প একটু আলাদা। তবে এই বাড়িতে কেউই থাকে না, পুরো ফাঁকা, একদম ভগ্ন অবস্থা। আপনারা কেউ যদি আসতে চান হুগলি থেকে বা কলকাতা থেকে বা কোনো সাইডে কোনো মেদিনীপুর ফেদিনীপুর এরকম কোনো জায়গা থেকে, তারকেশ্বরটাকে আগে টাচ করবেন। তারকেশ্বর থেকে হয়ে একবারে যেটাকে বলা হয় আপনার জামালপুরের দিকে আসবেন।